চৌরঙ্গী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ম্যানেজিং কমিটি গঠিত হলো। এদিন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ম্যানেজিং কমিটি গঠিত হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রফুল্ল বর্মন, এছাড়াও ছিলেন চেংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের প্রধান ইলিয়াস রহমান, পশ্চিমবঙ্গ মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির মেখলিগঞ্জের কনভেনার মন্তেশ্বর শীল সহ অন্যান্যরা। এদিন এই নবনির্বাচিত ম্যানেজিং কমিটিতে জায়গা পায় চণ্ডীদাস বর্মন, তিনি সভাপতি নির্বাচিত হন। পাশাপাশি দুজন পিআই মেম্বার হিসেবে নির্বাচিত হন ওসমান গনি হোসেন এবং আরশাদুল আয়ুব। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রফুল্ল বর্মন বলেন, পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশ অনুসারে চৌরঙ্গী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠিত হলো। এদিন নবনির্বাচিত সভাপতি হিসেবে জায়গা পান চণ্ডীদাস বর্মন। এছাড়াও পিআই মেম্বার হিসেবে নির্বাচিত হন ওসমান গনি হোসেন এবং আরশাদুল আয়ুব। এদিন এআই অফ স্কুল মেখলিগঞ্জ মহাশয়ের নির্দেশক্রমে তাদের ভেরিফিকেশন সম্পন্ন হয়।
আজকে এখানে নতুন ম্যানেজিং কমিটিতে তিনজন জয়েন করলেন। নতুন আমাদের প্রেসিডেন্ট সাহেব, তার সঙ্গে দুজন পিআই মেম্বার জয়েন করলেন। এই জন্যই সভাপতি হচ্ছে আমাদের চৌরঙ্গীর চণ্ডী দাস। মেম্বার দুজনের, একজনের নাম হচ্ছে ওসমান গনি মহাশয়, আর একজনের নাম হচ্ছে আশরাফুল আইয়ুব ইসলাম মহাশয়। সুন্দরভাবে গঠন হয়েছে। এখানকার হেডমাস্টার মহাশয় খুব ভালো পরিবেশের মধ্য দিয়ে নতুনভাবে জয়েন করালেন, দেখে খুব ভালো লাগলো। এই মানে বাউন্ডারি ওয়ালটা আমাদের জেলা পরিষদ থেকে অনুমোদন হয়ে গেছে। এই নতুন কমিটি এই কাজটা করবে কিছুদিনের মধ্যে।
আমি সর্বপ্রথমে সবাইকে জানাই প্রণাম আমার তরফ থেকে। তো আমি এখানে চৌরঙ্গি হাই স্কুলের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পিছনে মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী মহেশচন্দ্র মহাশয় এই গুরুভার দায়িত্ব দিয়েছে। তো আমি যথাযথ চেষ্টা করব যাতে সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করতে পারি। তো আমি তো আজকে সবেমাত্র নির্বাচিত হলাম। তো আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে বিষয়গুলো দেখে সম্পূর্ণ করতে পারি, যথাযথ চেষ্টা করবো, এই আশা। চণ্ডীদাস বর্মন।
আজকে আমাদের চৌরঙ্গী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশ অনুসারে আমরা নতুন কমিটিতে সভাপতি মহাশয় এবং দুজন পিআই মেম্বারকে আমরা নিযুক্ত করলাম। আমাদের সভাপতি হলেন অত্র এলাকার একজন ভালো ছেলে চণ্ডীদাস বর্মন। এই দুজন চ্যাংরাবান্ধা এলাকার দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব।
আরশাদুল আয়ুব আলী এবং ওসমান গনি মহাশয়। এই আমাদের এআই অফ স্কুল মেখলিগঞ্জ মহাশয়ের নির্দেশক্রমে আমরা তাদের সার্টিফিকেট ভেরিফিকেশন পর্ব আমরা করলাম। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধার প্রধান ইলিয়াস রহমান মহাশয় এবং আমাদের মেখলিগঞ্জ মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির কনভেনার মাননীয় শ্রী মনকিশোর শীল মহাশয় এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজকের অনুষ্ঠান খুবই ভালো হলো। এই জন্যই আমি নবনিযুক্ত সভাপতিকে আমি এবং তৎসঙ্গে পিআই মেম্বার এবং আরও যে গার্জিয়ান প্রতিনিধি আসবেন, সর্বমোট এবারে নতুন পরিচালন সমিতিকে অনুরোধ করব, বিদ্যালয়ের অলরাউন্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমি অনুরোধ করব। এর আগে আমি জানিয়েছি, আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য ধীরেন্দ্র বর্মন মহাশয়ের মাধ্যমে তিনি আমাদের আশ্বাস দিয়েছেন, পর্যায়ক্রমে তিনি আমাদের বিদ্যালয়ের ডেভেলপমেন্টের কাজে আমাদের সহযোগিতা করবেন। নাম প্রফুল্ল বর্মন, চৌরঙ্গী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের টিআইসি।